আচ্ছা, আপনার তো এমন কিছু আছে যেটা আমার কাছে বিক্রি করতে পারবেন?
এত বড় দয়া করতেছেন আপনি।
না না, এত বড়।
হেলমেট পরা ছবিটি অধিকাংশ মানুষের কাছে পরিচিত হলেও খুব অল্প সংখ্যা মানুষের তার চেহারা দেখেছেন। মূলত ক্যামেরার সামনে নিজে না এসে আড়াল থেকে দান করে যান এই ব্যক্তি। বর্তমান সময়ে যেখানে মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত, সেখানে মানুষ মানুষের পাশে দাঁড়ানোর কেউ নেই, সেখানে নিজেকে বিলিয়ে দিয়েছেন তিনি। হ্যাঁ, বলছি ফ্রী মোশন ফিরোজ হাসানের কথা। মানবিক সেবাকেই যিনি জীবনের লক্ষ্য হিসেবে বেছে নিয়েছেন। তিনি দেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, অসহায় অসুস্থ মানুষের খুঁজে বের করেন। এক কথায় বলতে গেলে একজন মানবতার ফেরিওয়ালা। আর এই ভিডিওতে দেখা যাচ্ছে এক রিস্কাওয়ালা ভাইকে সে সাহায্য করতেছে। অবশ্যই ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম। কি হয়েছে এটা?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কি হয়েছে এটা?
বড় গাড়ি ধাক্কা মারছে চলতির মেঝে।
তারপরে ট্রাক আর থামে নাই, গাড়ি নিজের?
না না,
তাইলে
গাড়ি ভাড়া।
এখন কি করবেন, কেমনি কি করবেন?
অনেক গাড়ি গেছে, আই হওয়ার কথা, বইরের কথা।
জরিমানা কার?
জরিমানা তো মনে করো নিচেটা ঠিক করে দিতে গো। আমার নিচে
আপনার ঠিক করে দিব। আপনাকেও তো কিছু হয় নাই না?
না না,
ও, দেখা শুনে চালান নাই,
দেখে শুনে আমি তো সাইড করে চালাইতেছি, এটা লাগাই দিছে, কোনো না লাগাই দিয়া মনে করো লাগাই দিছে, বাটা লাগাই দিয়া মনে করো মনে করো ভিতরে হামাই গেছে।
এটার উপরে উঠে গেছে।
অল্প লাগে দুঃখ পাইছি না, আল্লাহ বাঁচাইছে।
ও, ডেলি ইনকাম করেন কত আপনি?
মাল পাইলে মাল দিয়ে পাঁচশো টাকা সাতশো টাকা।
পাঁচ সাতশো ভাই। পরিবারে কে কে আছে?
আমার চার মেয়ে আছে, এক ছেলে, বাচ্চা ছোট ছোট বাচ্চা।
ছোট ছোট বাচ্চা। কয়দিন ইনকাম গেল? এটা ঠিক করতে কয় টাকা লাগবে?
এটা ঠিক করতে মনে দিয়ে আড়াই হাজার টাকা যাইব।
আড়াই হাজার লাগবে। হ্যাঁ,
টাকাটা ভালাইলে তিন হাজার টাকা খরচ যাইব।
ও, এটা পাল্টা গেলে তিন হাজার টাকা যাইবো। তোমার নাম কি? শামীম ওসমান। হ্যাঁ, শামীম ওসমান, তুমি পলাও নাই? আপনি আপনার দোষ আছিল না ট্রাকের দোষ আছিল?
আমি তো সবজির মধ্যে পাঁচ হাজার লাগাইছে, পাঁচ হাজার মারছে আমার।
পিছনেতে মারছে না? আচ্ছা, আপনার তো এমন কিছু আছে যেটা আমার কাছে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, বাঙালি ছাড়া কিছু নেই।
এটা বাঙ্গারের ভিতরে আমার এমন একটা জিনিস দেন যেটা আমি কিনে নিতে পারবো আপনার কাছ থেকে। কি আছে দেখেন তো,
বাঙালি মধ্যে কলকাতা আছে, বাঙালি মাল আছে, ডিসিম আছে।
দেন আপনার মন মতো একটা কিছু খুঁজাই না দেন আমার।
আমি কিনে নেওয়া লাগতো না আগে।
না না, আপনি মন মতো একটা খুঁজাই না দেন, আমি এটা কিনবো।
ভাই নাকি?
জি ভাই, আসসালামু আলাইকুম,
ইসলাম একটু ভালো আছেন?
ভালো আছেন?
আপনার তো অনেক ফ্রেন্ড আমি, আপনার ভাই অনেকে আমি ইয়া অনেক ভক্ত ভাই আমি, ঠিক আছে?
<laughs>
বাস্তব দেওয়ার অনেক ইচ্ছা ছিল আপনার।
ও
ওর মধ্যে কিছুই নেই, আর আপনি নেওয়ার মধ্যে কোনো সিস্টেম নাই।
আচ্ছা, এটা কি?
এইটা বই
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
খাতা, এই যে কলম।
পুরান ঢাকা।
দেখা লাগবে না স্যার। স্যার স্যার দেখা দিতে স্যার।
এটা ঠিক করে নেন আপনি। এই যে আমি আপনার থেকে তো মানে এমনি মাগনা দিতেছি না, এই যে খাতা নিলাম এই জন্যই তো। এটা ঠিক করে নেন বলো। না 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 নেন নেন নেন, এটা এটা ঠিক করে নিন।
ভাই আছে,
স্যার এত বড় দয়া করতেছেন আপনি।
না না, এত বড় কই, এটা ঠিক করে নিয়েন। এটা অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, কিন্তু যে মাইরা গেছে তার উচিত হয় নাই, মানে একটু বলার দরকার ছিল যে ভাই আমার ভুল হয়েছে বা কিছু।
এটা তো বলার দরকার ছিল জিনিসটা।
না গেছে গা, গেছে।
মানে একটু যদি বলে তারপরেও মনে শান্তি লাগে যে না আমার মাইরা দিছে, কিছু দিল আর না দিল আমার একটু কয়ে গেছে যে মানুষই এরকম, কি করবেন।
এইটা।
ঠিক আছে, হ্যাঁ আসি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনার লাগে আমার দোয়া থাকবো স্যার।